বিগ বস নয়, সোনার আসল ফোকাস এখন বিয়ে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা বিগ বস ফিরছে স্টার জলসায়, আর সেই শোয়ের ঘিরে যত উত্তেজনা তার মাঝে আলোচনা এখন এক অন্য জুটি সোনা সাহা ও Pratik Sen. অনুষ্ঠানে তাদের প্রতিযোগী হিসেবে দেখা যেতে পারে। এই খবর ছড়াতেই দর্শকদের মধ্যে তৈরি হয়েছে তুমুল কৌতূহল। কিন্তু এখানেই একটা নতুন মোড়। শোনা যাচ্ছে বিগ বস নয়, আপাতত এই জুটির ফোকাস একান্তে নিজেদের সম্পর্ক ঘিরে। সূত্রের খবর, সোনা ও প্রতীক নাকি চুপিসারে বিয়ের প্রস্তুতি শুরু করে দিয়েছে। শোনা যাচ্ছে বিয়ের দিনক্ষণও নাকি মোটামুটি ঠিক এই বছরের শেষের দিকে, শুভ দিন। এক ঘনিষ্ঠ বন্ধু জানালেন, বিগ বস নিয়ে প্রস্তাব এলে সোনা এখন পাখির চোখ, নতুন জীবনের শুরু। ও বলেছে ব্যক্তিগত মুহূর্তগুলো ক্যামেরার বাইরে রাখতে চায়, তবে এর মানে এই নয় তারা একেবারেই দূরে থাকছেন। হয়তো বিয়ের পর নতুনভাবে ফিরবেন পর্দায়, একেবারে নতুন জুটির ছন্দে। এই মুহূর্তে ভক্তদের প্রশ্ন, প্রথমে বিগ বস নাকি আগে বিয়ের বাজনা? টেলিপাড়ার সূত্র বলছে যে খুব শীঘ্রই, মানে ডিসেম্বর মাসের মধ্যেই তারা বিয়ে সারবে। তো বন্ধুরা, তোমরা কে কে তাদের বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব তারকাদের লেটেস্ট সব অজানা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।